আপনার নবী সব সময় যে কোনো কাজের উপরে থাকতেন, হয় ইবাদত করতেন, নাই জিকির করতেন, নাই ফিকির করতেন, নাই উপদেশ হাসিল করতেন। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে একটা দোয়া পড়তেন, মাঝে মাঝে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা জাআল নজরি ইবরা। আল্লাহর নবী বলতেন, আল্লাহুম্মা জাআল নজরি ইবরা ওয়া নুতকি যিকরা ওয়া সুমতি ফিকরা। আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল নজরি ইবরা, আল্লাহ আমার দেখারে আপনি উপদেশ বানান। সুবহানাল্লাহ। নবীর জন্য এমন দোয়া সাজে, আল্লাহুম্মা জাআল নজরি ইবরা, আল্লাহ আমি যেখানে তাকাই সেখানেই যিনি উপদেশ খুঁজে পাই, যেখানে তাকাই সেখানেই যিনি কি খুঁজে পাই। আল্লাহুম্মা জাআল নজরি ইবরা ওয়া নুতকি যিকরা, আল্লাহ আমি যেই কথা বলি সেটাই আপনি জিকির হিসাবে কবুল করে নিয়েন। আল্লাহ আমার জবানটাকে জিকিরের জবান বানায়া দেন। ওয়া সুমতি ফিকরা, আল্লাহ আমি যখন চুপ থাকবো অত সময় আমারে ফিকির করার তৌফিক দান করেন। এই দোয়াটা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ, আমার সাথে পড়েন, আল্লাহুম্মা জাআল নজরি ইবরা, আল্লাহুম্মা জাআল নজরি ইবরা। আল্লাহ আমার নজর রে কি বানান? উপদেশ বানান। আমার নজর রে উপদেশ বানান। ওয়া নুতকি যিকরা, ওয়া নুতকি যিকরা, আল্লাহ আমার কথাকে আপনি জিকির বানান। ঘুমাইছে নাকি আপনাকে? মনে হয় ঘুমাইছে। থাক, এই দোয়ার দরকার নাই। হ্যাঁ, আল্লাহুম্মা জাআল নজরি ইবরা ওয়া নুতকি যিকরা ওয়া সুমতি ফিকরা। না পারলে বাংলায় বলবেন, আল্লাহ আমার দেখারে তুমি উপদেশ বানাও, আমার কথারে তুমি জিকির বানাও, আমার চুপ থাকারে তুমি ফিকির বানিয়ে দাও। নবী ফিকিরে আছে। নবী কিসে আছে? ফিকিরে আছে। ও মায়ের দরজায় দাঁড়ায় রয়েছে।